এই দুনিয়াতে পাওয়া না পাওয়া বলে কিছুই নেই। উপরওয়ালা সত্তা যতক্ষণ না আপনার সাথ না দেন, ততক্ষণ আপনি নিরুপায়, একা আর ব্যর্থ অনুভব করেন। আল্লাহ চান তো আপনি সব কিছু পেতে পারেন, আর যদি তিনি না চান তো আপনি কিছুই করতে পারবেন না। নিজেকে আল্লাহর সোপর্দ করে দাও। তারপর যে জিনিস তোমার পছন্দ, যেই সময় আপনার চাই, আপনার আঁচলে না বলেই দিয়ে দেয়া হবে। রাস্তা না নজরে আসুক, কিন্তু আল্লাহর ওপরে বিশ্বাস হলো ঈমান। রাস্তা না নজরে আসুক, কিন্তু আল্লাহর ওপরে বিশ্বাস হলো ঈমান। যখন উসিলার মাধ্যম না হোক আর তারপর বিশ্বাস হোক যে আল্লাহ রাস্তা বানাবেন। উনি উসিলার মুখাপেক্ষী নন, উনি মাধ্যমের মুখাপেক্ষী নন, বরং উসিলা তার মুখাপেক্ষী। যদি এমন বিশ্বাস থাকে তাহলে ঈমান আছে, যদি এমন নেই তাহলে আপনার বিশ্বাস উসিলার উপরে আছে। আমি রাজি আছি প্রতিটা ফায়সালাতে, প্রতিটা পরিস্থিতিতে, কিন্তু আল্লাহ আপনার রহমতের জীবন চাই। আমি দুনিয়ার রঙে হারাতে চাই না, আমি আপনার ভালোবাসা চাই। যখন আপনি মানুষের অস্বীকারের পরও আল্লাহর ওপরে বিশ্বাস রাখেন না, তো তারপরেই মজেজা হয়। বাধাগুলো উসিলা হয়ে যায় আর ভাগ্যের রেখাগুলো বদলে যায়। মানুষের এই কথাগুলোতে কান দিও না যা তোমাকে হতাশ করে দেয়, বরং তোমার রবের উপরে ভরসা রাখো যে সব জিনিসকে সম্ভব করতে সক্ষম। সবচেয়ে মূল্যবান সম্পদ হল বিশ্বাস। আল্লাহকে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতির, তার কুদরতের, তার এখতিয়ারের, তার ভালোবাসার, তার সব কিছু শোনার আর তার সব শুনে বুঝে নেয়ার, তার দোয়ার বিশ্বাস। আল্লাহর বিশ্বাসে ভরা অন্তরসমূহ খুব প্রিয়, যারা প্রতিটা দুঃখে বলে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তুমি চিন্তিত কেন হও? কেন এমন ভাবো যে যা চাচ্ছি, যেটার জন্য অস্থির হচ্ছি, যেই কারণে তাহাজ্জুদের সাথে জুড়ে গেলাম, তো তোমার মনে হয় কিছুই পাবে না? যদি এমন কিছুই না, আল্লাহ কাউকেই খালি হাতে ফেরান না। শুধুমাত্র একটা নির্ধারিত সময়ের সব কিছু পাওয়া যায়। তিনি যা লিখেছেন তা তোমার হকে উত্তম লিখেছেন। বিশ্বাস রাখো, সবর করো আর অপেক্ষা করো, শুকরিয়া করো। তিনি বিশ্বাস ভাঙবেন না, মনের শান্তিও দিবেন, দোয়াও কবুল করবেন।
প্রতিটা ব্যক্তির আল্লাহ পাকের সাথে আলাদা সম্পর্ক হয়। আল্লাহর সাথে আপনার সম্পর্ককে মজবুত করে নিন। আল্লাহর সাথে নিজের সম্পর্কের অনুভব করুন আর এতটা বিশ্বাস দৃঢ় রাখুন যেন তার কাছে নিজের সব কথাই রাজি করাতে পারো। বিশ্বাস করুন, আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর ভালোবাসা ছাড়া কোনো ভালোবাসায় এতটা শান্তি নেই। তিনি ছাড়া কোনো ভালো বন্ধু নেই। তার সাথে বন্ধুত্ব করে নিন, কোনো কিছুই আপনাকে চিন্তিত করবে না। নিজের সমস্ত কথাগুলো তাকে শোনান, তাকে ভালোবাসা দিয়ে রাজি করুন, তিনি অবশ্যই দিবেন। তুমি দোয়া করছ, তোমার মনে হচ্ছে যে কবুল হবেও কি না, কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তোমার ডাক শুনে তোমাকে কষ্টে ফেলেনি এজন্য। সেই কষ্টে একটা কারণ থাকে আল্লাহর তরফ থেকে, যা তোমাকে সবর করার সাহস দেয়। আর এটাই তোমার দোয়াগুলোর কবুলিয়ত, এটাই অপেক্ষার জবাব, আল্লাহর জবাব। তিনিও এটাই চান, উনিও তোমাকে দেওয়ার জন্য রাজি আছেন। শুধু তোমাকে শুনতে হবে বারবার, কেননা তোমার তাকে ডাকা ভালো লাগে। বড় দোয়াগুলো খুব অপেক্ষার পরে কবুল হয়, কেননা আল্লাহ সেই দোয়া শোনার পরে দেখেন যে যেই দোয়া, যে জিনিস তুমি চাচ্ছ সেটা পাওয়ার জন্য কতটা চেষ্টা করো, কতটা চেষ্টা করো। যে জিনিসকে তুমি যত চাইবে সেভাবেই তিনি তোমাকে দিবেন। যদি কোনো জিনিসকে মন থেকে চায় তাহলে সেটা অবশ্যই পাওয়া যায়। যদি তুমি কোনো জিনিস পেতে চাও সেটার জন্য তুমি তাহাজ্জুদে দোয়া করছ, তাসবিহ করছ, অপেক্ষা করতে হচ্ছে, তারপরও সবর করছ, তোমার চাওয়া পেতে কষ্ট করতে হচ্ছে। কিন্তু যখন আল্লাহকে ভাবো তো সম্ভাবনার বিশ্বাস হতে লাগে, তখন আল্লাহ পাক মজেজা করেন। দোয়াগুলোকে তোমার বানানোর আগে আল্লাহ দেখেন। আর যখন তুমি আল্লাহর কথায় রাজি থাকতে শিখে যাও তো তখন তিনি তোমাকে কোন দিয়ে দেন। শুধু তারপর তুমি থাকো আর আমার প্রিয় আল্লাহ থাকেন। তোমার জিত হয় আর ভাগ্যের জিত হয়। যদি দোয়া না থাকতো তো আল্লাহর সাথে সাক্ষাৎ কিভাবে হতো তোমার? আল্লাহ পাক আলাদা উপায়ে পরীক্ষা করেন, কিন্তু মনে রাখবেন পরীক্ষা তাদেরকেই করেন যাদেরকে তার রহমতের দ্বারা দিতে চান। যখন বিশ্বাস দৃঢ় হবে তোমার দোয়াগুলোর ওপরে, তাহলে আপনা আপনি রাস্তা তৈরি হবে।
কখনো আপনি প্রশ্ন করেন না যে আমার দোয়াগুলো কখন কবুল হবে। আল্লাহর ওপরে বিশ্বাস স্থাপনকারীদের নিজের চাওয়া দোয়াগুলোর উপরে খুব বিশ্বাস থাকে, কেননা তাদের বিশ্বাস দোয়ার এখতিয়ার দেনেওয়ালার উপরে দৃঢ় থাকে। দেখুন, আল্লাহ চেয়েছেন, এজন্যই তো আমাদের হাত উঠেছে। তাহলে বিশ্বাসও রাখুন আপনার দোয়াগুলোতে। বিশ্বাসীদের দোয়াগুলো রদ হয় না। তাওয়াক্কুল করো, যেমন নূহ আলাইহিসসালাম করেছিলেন, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম তপ্ত আগুনে করেছিলেন, যেমন মুসা আলাইহিসসালাম সমুদ্রের উপরে চলতে গিয়ে করেছিলেন, যেমন ইউসুফ আলাইহিসসালাম অন্ধকার কুয়াতে করেছিলেন, যেমন ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে করেছিলেন। শুধু বিশ্বাস রাখো, অন্ধবিশ্বাস। তারপর দেখো কিভাবে ভাগ্য বদলে যায়, কিভাবে পরীক্ষার পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিভাবে মজেজার দরজা খোলে। কখনো এমন হয় না যে আল্লাহ তোমার থেকে কোনো জিনিস নিয়ে নিয়েছেন আর সেটার বদলে তোমাকে উত্তম জিনিস না দিয়ে দেন। আর এটাও হতে পারে যে যা তিনি তোমার থেকে নিয়েছেন সেটাই তোমার হকে উত্তম বানিয়ে তোমাকে পুনরায় ফিরিয়ে দিবেন। তার হিকমতগুলো, তার উদ্দেশ্যগুলো তুমি বুঝতে পারবে না, কিন্তু তিনি তোমার কষ্ট সম্পর্কে ভালোই জানেন। উনি শুধুমাত্র পরীক্ষা করেন যে আমার বান্দা আমার ভালোবাসার জন্য কোন সীমা পর্যন্ত যায়। দোয়া অপেক্ষা সব তিনি সামলে রাখেন, আর তারপর তিনি সেই সেই রাস্তার মাধ্যমে আমাদেরকে দেন যে আমরা দেখতেই থাকি। তাহাজ্জুদের চেয়ে বড় ভালোবাসার কোনো প্রমাণ নেই। এটাও তো হতে পারে যে তুমি হতাশ হয়ে যে দোয়া চাওয়া ছেড়ে দিয়েছিলে সেটাই তোমার কবুলিয়তের দোয়া ছিল। যে জিনিস তুমি তীব্রভাবে চাও সেটা তুমি তখনই পাবে যখন তুমি সেটার জন্য হাত তুলে ফরিয়াদ করতে থাকবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।